রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আমার বিয়ের দ্বিতীয় ভ্লগে অনেক অনেক সুস্বাগতম। আর দেখতেই পাচ্ছ ভোরবেলা রীতিমতো উঠে পড়েছিলাম। আর ভিডিও দিতে আমার হয়তো দেরি হচ্ছে, কিন্তু ভিডিওগুলো প্রপারলি এডিট করা হয়নি বলে দিতে পারছিলাম না। যাই হোক, এখন হয়তো সব ভিডিওই দিতে পারবো। তো দেখতেই পাচ্ছ ভোর 4টের সময় উঠে পড়েছি। আর সেই কনকনে ঠান্ডা ডিসেম্বরের 15 তারিখ ঠিক ভোরবেলা, মানে দিনটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে জীবনের। আর নতুন অধ্যায় শুরু হচ্ছে বলে কথা। এখানে দেখতেই পাচ্ছ পিসি মাকে সব নিয়মগুলো শিখিয়ে শিখিয়ে দিচ্ছে। আর শাখা পলা পরে মানে একটা নতুন জীবন। আর মনটাও ভীষণ খারাপ লাগছিল, কিন্তু বোনরা পিছন থেকে হাসাচ্ছে রীতিমতো। বোন আর দিদিরা মিলে হাসাচ্ছে বলেই একটু মনটা অনেকটাই হালকা হয়েছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ নতুন শাখা পলা রূপে মানে একটা অন্যরকম অনুভূতি। আর মার তখন থেকেই মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো মার মুখটাই বারবার দেখে কান্না কান্না পাচ্ছিল। কিন্তু মা পরে যাই হোক এখন অনেকটাই বেটার, আর আগের তুলনায় এখন তো অনেকটাই অভ্যেস হয়ে গেছে। তারপর সকাল সকাল হয়ে গেল গায়ে হলুদের সরঞ্জাম সব কিছু রেডি করা হচ্ছিলো। ধান কুটতে হয়, তারপর হলুদ কুটতে হয়। আর মা এখানে পান মুখে গুজে নিয়েছে। যে মানুষটা কোনোদিন পানই খায় না, সেই মানুষটা মুখের মধ্যে পান গুজে রীতিমতো ধান কুটছিল, হলুদ কুটছিল। আর পিসি সব নিয়মগুলো দেখিয়ে দিচ্ছিল, সাথে মামি মাসি সকলে মিলে ছিল। আর যাই হোক, বিয়ের রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছিলো আমার বিয়ের। তারপরে ওরা জল সইতে চলে যাবে, তার আগে কিছু ফটোশ্যুট হচ্ছিলো, যেগুলো আমার সিঙ্গেল ফটোশ্যুট। আর আমার মুখটা দেখেই বুঝতে পারছো চোখের নিচে ডার্ক সার্কেলে ভরে গেছে। বেসিক্যালি নিজের বিয়ের মানে একটা টেনশান বলতে পারো, সেই জন্যই আর কি চোখ মুখের এই অবস্থা।
কি ভালো করছে।
সব থেকে বেশি মজা করেছিল আমার বন্ধু বান্ধবরা আর আমার দিদিরা। যাই হোক, অনেক মজা হয়েছিল আমার বিয়েতে। ভিডিওগুলো দেখে অনেক মেমোরি মনে পড়ে যাচ্ছে। আর ভিডিওগুলো এই জন্য ইউটিউবে ফ্রেমবন্দি হয়ে থাক, এটাই চাই। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বন্ধুরা দারুণ মজা করেছিল, শুধু এই পক্ষই না, ও দু পক্ষতেই মজা করেছিল। এখান থেকে gaye holud করে তারপরে ওরা চলে যায় ছেলের বাড়িতে, আর ছেলের বাড়িতে গিয়েও সেই সেমভাবেই মস্তি করে। যাই হোক, এখানে জল সইতে চলে এসেছিলো। তারপর জল সয়ে যখন বাড়ি যাচ্ছিলো তখনকার অবস্থা দেখো। আমার মাসিরাও দারুণ মজা করেছিল, দারুণভাবে নেচেই যাচ্ছে নেচে যাচ্ছে। তারপর গেটের কাছে এসে উড়াধুরা নাচ সবার শুরু হয়ে গেছিলো, আর আমি বাইরে থেকে দেখছিলাম। তারপরে এখানে আমার বৃদ্ধি পর্বও শেষ, দেখতে পাচ্ছ বৃদ্ধি হয়ে গেছে। আর এটা আমার কাকা, ছোট কাকা, যে বৃদ্ধি করেছিল। আর এই সম্পূর্ণ হলো বৃদ্ধি, এখন হবে gaye holud। আর এখানে হলুদ মাখামাখি শুরু হয়ে গেছে। সব থেকে বেশি মা মাখিয়ে দিয়েছিল প্রথমে। মা প্রচুর হলুদ দিয়ে ভূত করে দিয়েছিল একদম, আর যার জন্য আমার মুখটা আরও বেশি কালো কালো হয়ে গেছিলো। যাই হোক, বিয়ে বলে কথা, হলুদ তো দিতেই হবে। তারপর আমার মেজো মাসি দিচ্ছিল।
আর সব থেকে বেশি দিয়েছিল আমার ছোটো মাসি। আর দেখতেই পাচ্ছ হলুদ দিয়ে পুরো ডলে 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 পায়ে টায়ে একদম ভূত করে দিয়েছিল আমাকে। আর সবাই বলছিল আর দিস না, আর দিস না, কিন্তু বলছিল বিয়ে তো একবারই। যাই হোক, হলুদ দিয়ে একদম পুরো ভূত করে দিয়েছিল। আর মনে থাকবে একদম পা টা সব কিছু হলুদ। আর এই হলুদগুলো অনেক দিন পর্যন্ত মানে ছিল। তারপরে স্নান করানো পর্ব শুরু হয়ে গেল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এই ঠান্ডার মধ্যে যখন গায়ের মধ্যে জল ঢালা হয় সত্যি মানে সেই ফিলিংসটা সত্যি এত ঠান্ডা লাগছিল। কিন্তু তারপরে একদম ফ্রেশভাবে স্নান করে নিয়েছিলাম, তারপর ঠান্ডাটা একা একাই দূর হয়ে গেছিলো। আর দেখতেই পাচ্ছ এখন পুরো ফ্যামিলি একটা ফটো তোলা হবে। আর পুরো ছোটো ঘটের জল, বড় কলসির জল সব দিয়ে একদম মিলেমিশে পুরো স্নান করিয়েছিল। যাই হোক, স্নান করানোর পর নিয়ম অনুযায়ী মুচি ভেঙে বলতে হয় আইবুড়ো নাম ঘোচালাম। যাই হোক, এটা ভেঙে দিয়েছিলাম, দুপাশ চারপাশের চারটা মুচি ভেঙেছিলাম। আর এটা ভাঙতেই চাইছিল না, যাই হোক আলটিমেটলি ভেঙে ফেলেছিলাম। তারপর পুরো ফ্যামিলি মিলে একটা ফটোগ্রাফ হলো। তারপরে একদম বিকেলবেলা দেখতেই পাচ্ছ সবাই বর আনতে চলে গিয়েছে, সব ডান্স করতে করতে বরমশাইকে নিয়ে আসছে। আর সত্যি আমি ছাদের উপর থেকে বরমশাইকে দেখে নিয়েছিলাম, দোতলার উপর দিয়ে আমি দেখছিলাম মা বরণ করছিল যখন। আর এই যে মা বরণ করছে, আর সত্যি জামাই আর শাশুড়ির এই ভিডিওটা দেখে আমি জাস্ট ইমোশনাল হয়ে পড়ছিলাম। এত ইমোশনাল হয়েছিলাম যে যেই মানুষটাকে ভালোবাসলাম 5 বছর, তারপর মানুষটাকে বর বেশে দেখা সত্যি একটা আলাদাই অনুভূতি। তারপরে যখন এইভাবে subho dristi হচ্ছিলো, মনে হচ্ছিলো কখন যে পান পাতাটা সরাবো আর তেনার মুখ দেখবো। আর যাই হোক, ওনারও তর সইছিল না, মুখটা ঢেকে রেখেছিল বলে এইদিক ওদিক দিয়ে আড়ি পাতার চেষ্টা করছিল। আর এখানে আমার ভাই বন্ধু বান্ধবরা মিলে পিঁড়ি ধরেছিল, আর আমার ভীষণ ভয় লাগছিল যে ফেলে না দেয়। যাই হোক, ওরা সবাই মিলে ভালোভাবেই পিঁড়িটা ধরেছিল। আর এখানে আমার ভাই এই যে সামনে আর পিছনে সব বন্ধু বান্ধবরা। তারপর প্রদীপ দিয়ে তাদের মুখটা যখন দেখলাম, আর হাসিতে একদম গুলুগুলু হয়ে গেছিলো, একটু ইমোশনাল হয়ে গেছিলো, চোখ দিয়ে পারলে জল পড়ে যাবে। আমি তখন বলছিলাম একদম কেঁদো না, এরকম ইশারা করে দেখাচ্ছিলাম। এতগুলো মানুষের ভিড়ে কী আর বলবো। আর বন্ধুরা সবথেকে বেশি খুশি হয়েছিল, মানে আমাদের 5 বছরের ভালোবাসা পূর্ণতা পাচ্ছে এটা ভেবেই বন্ধুরা বেশি খুশি হয়েছিল আমাদের থেকেও বেশি। যাই হোক, সবাইকে অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য। আর এইভাবে না সবাই পাশে থাকলে হয়তো এইভাবে পসিবল হতো না। তারপরে যখন মালা বদলের পালা, তখন সবার নজর আমাদের দিকে। আর দেখতেই পাচ্ছ একদম মালা বদলের জন্য অনেক ক্যাত মারা হয়েছিল, মুটুকটা আটকে রেখেছিল। ফাইনালি মালাটা পরিয়ে মানুষটাকে নিজের করেই নিলাম। কি বলো তোমরা? যাই হোক, ভিডিও যারা দেখছো লাইক কিন্তু করে দাও আমাদের দুজনের জুটির জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর দেখতেই পাচ্ছ বন্ধুদের আনন্দ কতটা। এই ভিডিওটা না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবে না। মানে দারুণ মজা করেছিল আমাদের পিঁড়িটা নিয়ে। এরপর আমরা বিয়েতে বসে পড়েছিলাম। যাই হোক, বিয়ের ভিডিও ক্লিপগুলো নেই। আর বাসি বিয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটাকে, আর তাড়াতাড়ি বেল আইকনটা ক্লিক করে দাও। আর আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।